নমস্কার বন্ধুরা, আমি বৃষ্টি, গল্প বৃষ্টির আড্ডার একটি নতুন অডিও স্টোরিতে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো, আর তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমিও বেশ ভালো রয়েছি। তো আজ হলো শনিবার। শনিবারের স্পেশাল যে গল্পটা আসে তোমরা সকলেই প্রায় জেনে গেছো, আর যারা জানো না তাদেরকে আবারও জানিয়ে রাখছি যে মঙ্গল, বৃহস্পতি, শনি এই তিনটে দিন আসে কিন্তু গোপাল ভাঁড় সিরিজের বিভিন্ন মজার এবং হাসির গল্প। তো আজ হচ্ছে শনিবার, তাই শনিবারের স্পেশাল একটি গল্প গোপাল ভাঁড় সিরিজের পত্র লিখিয়ে গোপাল। তাহলে চলো আর সময় নষ্ট না করে শুরু করা যাক গোপাল ভাঁড় সিরিজের একটি গল্প পত্র লিখিয়ে গোপাল। গোপালের ছেলে বয়সে পিতা মারা যায়, তাই লেখাপড়ার পাঠ তার খুব ছেলেবেলাতেই চুকিয়ে ফেলতে হয়েছিল। চরম দারিদ্র্যের সঙ্গে লড়াই করে শেষ পর্যন্ত তার মা যেটুকু শেখাতে পেরেছিল, আর সঙ্গে তার বুদ্ধির জোরে রাজা কৃষ্ণচন্দ্রের প্রিয় পাত্র হয় এবং দুদশখানা গায়ে ও তার বুদ্ধি প্রশংসা শোনা যেত। লোক বিপদে পড়ে পড়ে তার কাছে বুদ্ধি নিতে আসত। একদিন তার গায়ের এক বৃদ্ধা তার কাছে এলো চিঠি লেখাতে। গোপাল পড়ল মহাবিপদে, দুদশখানা গ্রামের লোক সম্মান করে, সে যদি চিঠি লেখে তবে তো তার বিদ্যা ধরা পড়ে যাবে। প্রথমে সে কয়েকবার হাই তুলে আ উ করলো, তারপর বলল, আজ তো আমি চিঠি লিখতে পারবো না। কেন, আজ তোমার কি হয়েছে? আজ আমার পায়ে বড় ব্যথা। পায়ে ব্যথা তো চিঠি লিখতে অসুবিধা কোথায়? তুমি কি পায়ে চিঠি লেখো নাকি? এ কথা শুনে একগাল হেসে গোপাল বলল, ওটাই তো রহস্য, আমি পায়ে লিখি না, লিখি হাতে। তবে আমার হাতে লেখা একমাত্র রাজা মহারাজা ছাড়া কেউ পড়তে পারে না, তাই আমাকে নিজে পায়ে হেঁটে গিয়ে আমার লেখা চিঠি পড়ে দিয়ে আসতে হয়। তা আমি তো তোমার ছেলে যেখানে থাকে অত দূরে গিয়ে চিঠি পড়ে দিয়ে আসতে পারবো না, তার চেয়ে তুমি এবারের মতো তোমার চিঠি অন্য কাউকে দিয়ে লিখিয়ে নাও। বুড়ি গোপালকে খুব বিশ্বাস করতো, তাই মনে ভাবলো যে না, গোপাল ঠিকই বলেছে, গোপাল হলো রাজার লোক, রাজার লোকের চিঠি যার তার পড়ার সাধ্য আছে কি? অতএব বুড়িকে ফিরে যেতে হলো এবং শুধু বুদ্ধির জোরে গোপাল তার মান বাঁচালো। তো এই ছোট্ট হাসির মজার গল্প এখানেই সমাপ্ত হয়ে গেল। খুব শিগগিরই আরও নতুন গল্প নিয়ে হাজির হয়ে যাব, তাই প্লিজ এই গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। নোটিফিকেশন বেলটা অবশ্যই অন রেখো। খুব শিগগিরই আরও অন্যান্য গল্প এবং গোপাল ভাঁড় সিরিজের গল্প নিয়ে হাজির হয়ে যাব। সাথে কিন্তু নতুন নতুন ভ্লগ আসছে, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং ফেসবুক আইডি অর্পণ কস্তুরী নামে রয়েছে, তো প্লিজ তোমরা ওখানেও ফলো করে দিও। বাই।